আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন, আপনারা অনেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ধাপের ইএফটিতে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন, কিন্তু অনেকে এমপিও শিটের সাথে এনআইডি কার্ডের তথ্যে ভুল থাকার জন্য বেতন পাননি। এই ভিডিওতে আজ আপনাদের দেখাবো ইএফটি কারেকশনের নিয়মাবলী। দুই হাজার বাইশ সালের সাতাশে অক্টোবর কারেকশন সংক্রান্ত একটি প্রজ্ঞাপন দিয়েছিল মাউশি, সেটা অনেকে নেটে পাননি। আজ আপনাদেরকে সেটা বিস্তারিতভাবে জানাবো ইনশাআল্লাহ। ভিডিওর শুরুতে আপনাদের কাছে অনুরোধ থাকল, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতোপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। প্রজ্ঞাপনটি হুবহু আপনাদের সামনে তুলে ধরলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা, তারিখ সাতাশে অক্টোবর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ। বিষয়: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এমপিও সিটে শিক্ষক কর্মচারীগণের নাম, নামের বানান, পদবি ও বিষয়, ব্যাংক হিসাব নম্বর, জন্ম তারিখ, ইন্ডেক্স নম্বর সংশোধন এবং বকেয়া বেতন ভাতাদি অনলাইন প্রক্রিয়ায় আবেদন নিষ্পত্তিকরণ সংক্রান্ত। উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ এমপিও সিটে শিক্ষক কর্মচারীগণের নাম, নামের বানান, পদবি ও বিষয়, ব্যাংক হিসাব নম্বর, জন্ম তারিখ, ইন্ডেক্স নম্বর সংশোধন এবং বকেয়া বেতন ভাতাদি সর্বোচ্চ ছয় বছর পর্যন্ত অনলাইন প্রক্রিয়ায় স্ব স্ব অঞ্চলের মাধ্যমে আবেদন নিষ্পত্তিকরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। উল্লেখ্য, সমন্বয় সভার উনত্রিশে জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের সিদ্ধান্ত এবং সাতাশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের সিদ্ধান্ত মোতাবেক জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃক সনদ যাচাইপূর্বক এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যাদের এস সি সমমান সনদ নেই তাদের এমপিও শিটে জন্ম তারিখ সংশোধনের জন্য স্ব স্ব জেলার সিভিল সার্জনের বয়স নির্ধারণ সংক্রান্ত প্রত্যয়ন গ্রহণ করে জাতীয় পরিচয়পত্র, ফ্যামিলি কেস স্টাডি, ভাই বোনের সিরিয়াল, বড় থেকে ছোট মেলানো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়ন গ্রহণ করে জন্ম তারিখ সংশোধনের বিষয়টি নিষ্পত্তি করবেন। এমতাবস্থায় প্রতিষ্ঠানের প্রধানগণ অনলাইনে বিধি মোতাবেক আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হল। উল্লিখিত আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে কোন জটিলতা সৃষ্টি হলে আঞ্চলিক পরিচালক, উপপরিচালক, মাধ্যমিক তা যথাযথ তথ্যাদিসহ মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে আবেদন অগ্রায়ণ করবেন। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এ আদেশ জারি করা হল।